আসসালামু আলাইকুম। সো নন একাডেমির সাথে আমার পরিচয় হয়েছিল মূলত ব্লকচেইন ডেভেলপমেন্ট শেখার আগ্রহ থেকেই। তো আমার জানা মতে nonacademy হলো বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ ব্লকচেইন কমিউনিটি। সো এখানে এনাদের কোর্সেস এই অপশনটাতে যদি যাই, এখানে বর্তমানে এনাদের দুইটা কোর্স এখানে অ্যাভেলেবল আছে। সো প্রথম হলো full stack blockchain development course এবং তারপরে full stack data analysis course. So এই আমি ফুল স্ট্যাক ব্লকচেইন ডেভেলপমেন্ট এই কোর্সটা বর্তমানে এনরোল করছি। সো এই কোর্সটাতে যদি দেখি তখন এখানে কোর্স ফি এখন বর্তমানে দেখাচ্ছে চার হাজার টাকা। সো আমি আমার ড্যাশবোর্ডে যদি যাই, সো এইখান থেকে এই কোর্সে মূলত আমাদেরকে ব্লকচেইন ডেভেলপমেন্টের এ টু জেড বিষয়গুলো শেখানো হবে।
জিরো।
এই কোর্সটা যদিও এখন আমাদের অনগোয়িং আছে, বর্তমানে এই টোটাল এই টপিকগুলো H T M L, C S S, advance C S S, blockchain, ব্লকচেনের যে বেসিকগুলো, কয়েকটা পপুলার যে ব্লকচেনগুলো আছে, ব্লকচেন প্ল্যাটফর্ম, সেগুলো সম্পর্কে দেখানো হয়েছে। এবং এখানে আমাদেরকে মেইন যে বিষয়, একটা programming language, JavaScript programming language সম্পর্কে এ টু জেড এইখানে ক্লাস নেওয়া হয়েছে। এটা খুবই ভালো হয়েছে আমার জন্য, বিশেষ করে আমি একজন কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট, আমার already C C plus plus মোটামুটি একটা ধারণা ছিল। আমি যদিও এখনও মানে আমার কম্পিউটার সায়েন্সে আমার গ্র্যাজুয়েশনটা শেষ হয়নি, আমি এখনও এখানে স্টুডেন্ট আছি। সো স্টুডেন্ট অবস্থায় ওইখান থেকেও আমার এইখানে কোর্স করতে হয়, এটা আমার মানে এক্সট্রা একটা কোর্স এইখান দিয়ে আমার করতে হচ্ছে। সো এই জন্য আমার এখানে প্রোগ্রেসটাও অনেক কম, আমি মাত্র ছেষট্টি পার্সেন্ট এইখানে কোর্সগুলো কমপ্লিট করতে পারছি। বাট রেগুলার আমি চেষ্টা করি দু একটা করে ভিডিও দেখার এবং মানে আমার কন্টিনিউটিটা এখানে ধরে রাখার আর কি চেষ্টা করি। সো এইখানে আমি যদি এনাদের কোর্সগুলোর রেটিং দিতে চাই, এখানে এইচটিএমএল, সিএসএস এইগুলো তো করছে আরিফ ভাই। সো আরিফ ভাইয়ের মানে কোর্সগুলো তো অসাধারণ। আরিফ ভাইয়ের হয়তো ইউটিউব চ্যানেল ওইখানে ঘাটাঘাটি করলে আপনারা দেখবেন যে তিনার আসলে বোঝানোর ক্যাপাবিলিটি কীরকম, তিনি অসাধারণভাবে বোঝান। এবং সবচেয়ে মজার বিষয় হলো তিনি একটা বিষয় ইন ডিপথ বোঝানোর চেষ্টা করেন। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে যে ভাইয়া একদম কোনো একটা জিনিস শেখাচ্ছেন তো ওইটার মানে নারী নক্ষত্র যা যা আছে বিষয়গুলো সবগুলো শিখিয়ে দেন, এই জিনিসগুলো ভালো লাগে। তো তার পরবর্তীতে এখানে আমাদের জাভাস্ক্রিপ্ট এই কোর্সটা মূলত নিয়েছিল অমিয় দাদা। তো তিনি সম্ভবত কলকাতার। সো দাদাও যথেষ্ট ভালো এখানে ইগুলো দিছে, ক্লাসগুলো নিছে, অনেক সুন্দর করে এখানে বিষয়গুলো বুঝাইছে, ঠিক আছে। সো এইখানে আমার দাদার কাছে একটা রিকোয়েস্ট আমার থাকবে যে এইখানে আমি যেই দাদার ইগুলো দেখছি, স্লাইডগুলো দেখছি, এই স্লাইডগুলো একটু আরেকটু হয়তো বা প্রফেশনাল করা যাইতো।
Hello everyone.
এইটা আমার জাস্ট একটু অনুরোধ থাকবে, আপনারা এখানে চেষ্টা করবেন এই স্লাইডগুলো একটু প্রফেশনাল করার, তাহলে হয়তো বা দেখতে আর একটু অ্যাট্রাকটিভ লাগতো আর কি। সো এছাড়াও তেনার বোঝানোর ক্যাপাবিলিটি নিয়ে আমার কোনো সন্দেহ নাই, তেনার অভিজ্ঞতা নিয়েও আমার কোনো সন্দেহ নাই, তিনি যথেষ্ট ভালো বুঝাইছেন। এবং এই জাভাস্ক্রিপ্ট যেহেতু আমাদের একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, মানে আমাদের মেইন যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সলিডিটি, ওইটা শেখার শুরুর অবস্থায় যেহেতু জাভাস্ক্রিপ্ট সম্পর্কে মানে যে কোনো একটা প্রোগ্রামিং সম্পর্কে নলেজ লাগবে, সেই জন্য আমাদেরকে এটা শেখানো হয়েছে। সো সেই অবস্থা থেকে বলবো যে এটা অবশ্যই অবশ্যই অনেক ভালো একটা মানে আমাদের বেসিক প্রোগ্রামিংয়ের বেসিক এখানে দেওয়া হয়েছে। সো তার পরবর্তীতে আমি এখানে পরবর্তী কোর্সগুলো এখনও করার সময় পাইনি, এখানে রিয়েক্ট পর্যন্ত এই কোর্সগুলো আমি করছি। সো এইটা করার পরে আমার একটা জিনিস হয়েছে কি, আমি এই জাভাস্ক্রিপ্টের যে বিষয়গুলো আমি জানতামও না যে জাভাস্ক্রিপ্ট সম্পর্কে যে এই জাভাস্ক্রিপ্ট এতটা মানে ওই ব্রাউজার সম্পর্কে বা এই জাভাস্ক্রিপ্ট সম্পর্কে এতটা যে ঘনিষ্ঠ এই ব্রাউজার এবং জাভাস্ক্রিপ্ট, এই জিনিসগুলো সম্পর্কে আমার মানে আগে কখনোই ধারণা ছিল না। সো এই কোর্সটা করার পরে আমার এই ধারণাটা একদম পরিষ্কার হয়। এবং মজার একটা বিষয়, আমি এইখান থেকে নতুন আরেকটা সেক্টর ওয়েব অটোমেশন, ওই সেক্টরে মোটামুটি একটা ফোকাস দিই। এবং ওয়েব অটোমেশন এবং ইউজার স্ক্রিপ্ট রাইটিং, আপনারা হয়তো অনেকেই জানেন যে যে টেম্পার মানকি, গ্রাস মানকি এগুলোর জন্য, বা আপনারা যদি একটু এর চেয়ে হাই প্রফেশনাল যেগুলো আছে আইডি, যেমন সিলেনিয়াম আছে, টেম্পার মানকি আছে, সো সরি সিলেনিয়াম আছে, তারপরে এই জাভাস্ক্রিপ্টের একটা ফ্রেমওয়ার্ক আছে আপনার পুপেটার, ওইটা একটা মেবি, হ্যাঁ এটার ফ্রেমওয়ার্ক। সো ওইগুলো দেওয়া যে ওয়েব অটোমেশন করতে হয়, সো ওই বিষয়ের দিকে আমার একটু ফোকাস চলে যায়। তো আমি ওই দিকেও মোটামুটি একটু সময় দিই এবং আমি বেশ কয়েকটা স্ক্রিপ্ট লিখি আমি এই ব্রাউজারের জন্যে। ব্রেভে তো মূলত ই করে না, আমি এই যে ক্রোমের জন্য বেশ কয়েকটা স্ক্রিপ্ট লিখছি, যেগুলো যেমন অ্যাড ব্লকার বা অটো স্ক্রলার, আমি যে অটো স্ক্রল করবো এরকম কয়েকটা টয় প্রজেক্ট আমি এইগুলো দিয়ে বানাইছি। সো এটা এই জাভাস্ক্রিপ্ট শেখার ফলেই হয়েছে। এগুলো না শিখলে আমার হয়তো বিবেক বুদ্ধিও অতদূর পর্যন্ত গ্রোথ করতো না এবং আমি ওইগুলা ইন ফিউচার করতে পারতাম কিনা আমার জানা নাই। সো এটা আমার অনেক হেল্প করছে। এবং আমি এখন এর আমার বর্তমানে এইটা শেষ হয়েছে, হওয়ার পরে আমার এখন এক্সাম হচ্ছে, এই জন্য আমি এখন আপাতত স্টপ রাখছি এখানে লার্নিং। সো আমার এক্সামটা শেষ হলে আমি ইনশাল্লাহ সলিডিটি শুরু করব এবং সলিডিটিটা শেষ করবো এবং তারপরে আরও আমাদের যে ইয়েগুলো আসবে, কোর্সগুলো আসবে সেগুলো করবো। তো এইখানে আরেকটা বিষয় এনাদের এটা হাইলাইট করতেই হয় যে এখানে এক্সট্রা আমাদের অনেক কিছু শেখানো হয়েছে। যেমন এই যে স্পোকেন ইংলিশ, এইটা কোর্স কিন্তু আমাদের এই সিলেবাসের ভিতরে ছিল না, এটা আমাদের যেই ইটা ছিল কোর্স প্ল্যানের ভিতরে এটা ছিল না। বাট এইটা সহ আরেকটা হচ্ছে গিট অ্যান্ড গিট হাব, ওইটা কিন্তু আমাদের এই ইয়ের ভিতরে ছিল না, কোর্স প্ল্যানের ভিতরে ছিল না। এরকম বেশ কিছু জিনিসগুলো যেগুলো আমাদের মানে নেসেসারি লাগবেই। অ্যান্ড দেখা যাচ্ছে যে যখন আরিফ ভাইয়া বা অমিয় দাদা তিনারা দেখছেন যে এই বিষয়ে আমাদের ল্যাগিংস আছে, ওই বিষয়গুলো নিয়ে তিনারা এই কোর্সগুলো দিচ্ছেন। এটা আমার খুবই ভালো লাগছে যে আসলে এটা দরকার, এটা আসলে প্রকৃত একজন টিচার এরকমই হওয়া দরকার। একজন টিচার তেনাদেরকে এরকম হয়তো বলবো না, তেনাদেরকে বলবো যে তেনারা একজন মানে মেন্টর হিসাবে আমাদের এখানে কাজ করতেছেন, তেনারা সব বিষয়ে আমাদেরকে গাইড দিচ্ছেন। সো গাইড বলতে আরেকটা বিষয় যে তেনাদের যে সাপোর্ট কমিউনিটি সেটা সম্পর্কে যদি বলি, একদম খুবই অ্যাক্টিভ একটা সাপোর্ট। সো এখানে স্পেশালি আরিফ ভাইয়ার কথা যদি বলি, আরিফ ভাইয়া সবসময় এই গ্রুপে অ্যাক্টিভ থাকেন মোটামুটি। তিনি হোয়াটসঅ্যাপে একটা আমাদের এখানে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে তিনি সবসময়ই মানে আমরা যে কোনো ধরনের প্রবলেম ওইখানে যদি আমরা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই, আরিফ ভাইয়া সহ আরও অনেক ধরনের ওইখানে অ্যাডমিন আছেন, তিনারা মানে আরিফ ভাই তো যদিও ব্যস্ত মানুষ, হাজার ব্যস্ততার মধ্যে থাকেন, তারপরেও তিনি চেষ্টা করেন যে এই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য। এটা অবশ্যই অনেক অনেক ভালো লাগে। তিনিও এখনও হয়তো বা স্টুডেন্ট, আরিফ ভাই সম্পর্কে আমি যতটুকু জানি হয়তো বাংলাদেশ ইয়ে এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভাইয়া পড়ে। সো তিনার এই এত ব্যস্ততার মধ্যেও যে আমাকে আমাদেরকে এত সময় দেয়, এত কেয়ার করে, এই জিনিসগুলো আসলেই ভালো লাগে। অনেক বাইরের কোর্স আমি এর আগেও একটা কোর্স করছি, ওইখানে দেখা গেছে যে যিনারা আসলে মেইন এখানে ক্যারেক্টার থাকে তিনারা কোর্সটা কোনো মতে আমাদের কাছে বেচা চলে যায়, তিনারা আর ওরকমভাবে কেয়ার করে না। বাট এই কেয়ারের দিক থেকে মানে মনিটরিং এর দিক থেকে বলবো যে এটা টেন আউট অফ টেন, ঠিক আছে। ভাইয়ারা খুবই মনিটর করে এবং আমাদের মাঝে মাঝে যে কুইজ নেয়, মাঝে মাঝে এক্সাম নেয় এবং এক্সামের উপর বেস করে আমাদেরকে বিভিন্ন প্রাইজ দেয়, গিফট দেয়। এই জিনিসগুলো আসলে মানে ফ্যান্টাস্টিক, ঠিক আছে। তো এই জিনিসগুলো বাহিরের কোনো কোর্সে হয় বলে আমার মনে হয় না। সো এইটার জন্য ওভারঅল যদি আমি বলি যে এইটা যেহেতু ব্লকচেইন ডেভেলপমেন্টের প্রথম কোর্স এনাদের, সো ফার্স্ট ব্যাচের আমি স্টুডেন্ট হিসাবে এটার যদি রেটিং দিই, আমি টেন আউট অফ এইট দেবো সব মিলে। তো এরকম আমার কোর্স লাগছে আর কি। So ten out of eight এটা আসলে ডিজার্ভ করে, এর চেয়ে কম কখনোই হবে না। সো এর চেয়ে বেশি অবশ্যই হবে, অনেকের কাছে অনেক ভালো লাগছে। যদিও আমি এখানে টোটাল এখন এইগুলো শেষ করিনি, শেষ করলে অবশ্যই আপনাদের রেটিং বাড়বে, এটা আমি জানি। সো I hope এই এতটুকুই আমার বলা ছিল, এটা সম্পর্কে রিভিউ দেওয়ার ছিল। সো I hope এখানে কথার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমিও ছোট মানুষ, আমার এই ভুল ভ্রান্তি হইতে পারে, এটা স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল হয়। সো অবশ্যই এই বিষয়গুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।